যান বাবা, বাজারটা করে নিয়ে আসুন, আমি মাকে দেখছি।
ঠিক আছে বৌমা, যাচ্ছি, তুমি থাকো, আমি বাজারটা করে নিয়ে আসি। তোমার যদি কিছু লাগে ছোট বৌমাকে বলবে।
ঠিক আছে, তুমি ভালোভাবে যাও, রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার খুব চাপ।
ঠিক আছে ছোট বৌমা, তোমার শাশুড়িকে তুমি দেখো।
ঠিক আছে বাবা, ভালোভাবে যাবেন। উনি তো আমার মারই মতো, ওনাকে দেখাই তো আমার কর্তব্য।
বড় বৌমা তো আমাদেরকে দেখে না, তাই তোমার উপরে একমাত্র ভরসা। ঠিক আছে মা, তাহলে আমি আসছি। বাবা তুমি কোথায় যাবা বলো আমাকে, তোমার ব্যাগটা আমি দিয়ে আসছি।
না কাকু থাক, আপনার বয়স হচ্ছে, আপনাকে নিয়ে যেতে হবে না, আমি নিয়ে যাচ্ছি।
না বাবা দাও না, আমাকে দাও, আমার বউ অসুস্থ পড়ে আছে, আমি ফল কিনে নিয়ে যাব।
আপনার কোনো ছেলে মেয়ে নেই কাকু?
আছে বাবা আছে, আমি তো কোনো কাজ কাম করি না, ওদের পয়সায় বসে বসে খাই, কিভাবে চাইবো ফল কেনার পয়সা?
ঠিক আছে কাকু, আমি আপনাকে টাকা দিচ্ছি।
না বাবা না, আমি কোনো কাজ না করে পয়সা নিতে পারবো না।
ভাবুন না আমি আপনার ছেলের মতো, তাই ভেবে টাকাটা নিয়ে নিন। আমি।
বেশ বাবা। বৌমা, বৌমা, এই নাও বাজারের ব্যাগ।
দেখ বৃষ্টি, আমাদের বাজারের টাকা চুরি করে নিয়ে ফল নিয়ে এসেছে। ফল খেতে তো অত ইচ্ছা, তাহলে আমাদেরকে বলতেই পারতো, টাকা দিতাম, চুরি করার কি দরকার ছিল? ছাড়ো না দিদি, ফল খাওয়ার ইচ্ছে হয়েছে তাই কিনে এনেছে।
না বৌমা না, তোমাদের বাজারের টাকা থেকে আমি চুরি করিনি বৌমা, আমি নিজের কাজ করে তোমার শাশুড়ির জন্য ফল নিয়ে এসেছি।
কেন মিথ্যে কথা বলছেন বাবা? আপনাকে এই বয়সে কে টাকা দেবে? দেখছিস, টাকা নিয়েও স্বীকার করছে না।
কি হলো, তো চেঁচামেচি কেন?
এই দেখো, তোমার বাবাকে বাজার করতে দিয়েছিলাম, সে বাজারে পয়সা চুরি করে তোমার মার জন্য ফল এনেছে।
বাবা, আমি অত ফল কিনে এনেছি, তাও তোমার কাছে করতে হলো?
না বাবা না, আমি টাকা নিইনি বাবা, আমি নিজের ইনকাম করে তোর মার জন্য ফল নিয়ে এসেছি।
থাক, আর মিথ্যে কথা বলতে হবে না, চলো ঘরে চলো।
কি দরকার ছিল ফল আনার? আমরা তো ওদের আশায় খাচ্ছি, ওদের আশায় খাচ্ছি, তাও কি দরকার ছিল তোমার টাকা চুরি করে ফল আনার?
তুমিও ভাবছো আমি টাকা চুরি করেছি?
তাহলে তুমি কোথা থেকে পেলে?
আমি কি করে টাকা পেয়েছি শুনবে? বাবা তুমি কোথায় যাবা বলো আমাকে, তোমার ব্যবসা আমি দিয়ে আসছি।
না কাকু থাক, আপনার বয়স হয়েছে, আপনাকে নিয়ে যেতে হবে না, আমি নিয়ে যাচ্ছি।
না বাবা দাও না, আমাকে দাও, আমার বউ অসুস্থ পড়ে আছে, আমি ফল কিনে নিয়ে যাবো।
আপনার কোনো ছেলে মেয়ে নেই কাকু?
আছে বাবা আছে, আমি তো কোনো কাজ কাম করি না, তাদের পয়সায় বসে বসে খাই, কিভাবে চাইবো ফল কেনার পয়সা?
ঠিক আছে কাকু, আমি আপনাকে টাকা দিচ্ছি।
না বাবা না, আমি কোনো কাজ না করে পয়সা দিতে পারবো না।
ভাবুন না আমি আপনার ছেলের মতো, তাই ভেবে টাকাটা নিয়ে নিন।
তুমি আমার জন্য এত কিছু করেছো।
আমার মালগুলো যেন আজ রাতের মধ্যে পাচার হয়ে যায়।
ঠিক আছে বস, হয়ে যাবে।
একটা যদি এদিক ওদিক হয়েছে তোদেরকে ছেড়ে কথা বলবো না।
বস, মালটা কোথায় যাবে?
আমি তোদেরকে লোকেশন দিয়ে দিচ্ছি, আমাকে আর ফোন করবি না। আমার দরকার হলে আমি ফোন করবো।
বললাম বারবার ফোন না করতে, তাও ফোন করছে। আমি একটু আসছি। তোকে বারণ করছিলাম না বারবার ফোন করতে, তাও ফোন করছি। ঠিক আছে, এখন রাখছি। বাবা,
কি আছে বৌমা?
একটু দুধের গ্লাসটা নিয়ে আসুন তো, আপনার নাতনি খাবে।
বেশ বৌমা, নিয়ে আসছি।
আপনি দুধটা ফেলে দিলেন বাবা, এখন আপনার নাতনি কি খাবে?
আমি বুঝতে পারিনি বৌমা, হাত থেকে পড়ে গেছে।
তুই বুঝতে পারছিস না ছোটু, ওদেরকে দুধ খেতে দিস না বলে ইচ্ছা করে ফেলে দিয়েছে, যাতে তোর মেয়েও না খেতে পায়। কি করেছো তুমি? তাই ওরা চেঁচামেচি করছে। তুমি কি আমাকে একটু শান্তিতে থাকতে দেবে না?
ছোট বৌমা বলল ওই দুধের গ্লাসটা নিয়ে আসছে, তাই আনতে গিয়ে হাত ফসকে পড়ে গেছে।
ঠিক আছে, এখানে বসো।
আহ,
কি হয়েছে তোমার?
ওই দুধটা গরম ছিল তো, তাই আনতে গিয়ে পড়ে গেছে ছ্যাঁকা লেগে।
আমাদেরকে কি একটু শান্তি দেবে না ঠাকুর? দেখ শুভ, তোর মা বাবা জ্বালা সহ্য হচ্ছে না। হ্যাঁ, আর কত সহ্য করব, এর একটা ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে, বাবা মাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
কালকে রেখে আসবি। ঠিক আছে, আমি আসছি।
কালকে আমার টাকা দরকার, একটা বাচ্চা কিডন্যাপ কর আর ফ্যামিলিকে টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে যেতে বল।
ঠিক আছে বস।
আমি এখন আসছি, কাজ হয়ে গেলে ফোন করবি।
বাবা মা তোমরা রেডি হয়ে নাও,
কেন বাবা?
তোমাদেরকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসবো। তোমরা বৃদ্ধাশ্রমে থাকলে ভালো থাকবে, আমরা শান্তিতে থাকবো।
তাই আমাদেরকে রেখে এসে যদি তোরা একটু শান্তি পাস, আমাদেরকে রেখে আয় বাবা। দেখো টিনা, দেখো আজ আমাদের কত আনন্দ। যে ছেলেদেরকে ছোট থেকে মানুষ করলাম, সেই ছেলেদের কাছে আজ আমরা বোঝা হয়ে গেছি।
তুমি চুপ করো। আজ যদি ওরা আমাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে শান্তি পায় তাহলে থাকুক না, চলো আমরা বাকি জীবনটা বৃদ্ধাশ্রমে কাটিয়ে দিই। চ বাবা, আমাদেরকে রেখে আয়।
বাবা মা তোমরা রেডি হয়ে গেছো? চলো।
চলো টিনা।
কত সাধ করে এই বাড়ির বউ করে এনেছিলে, আজ এমন দুর্ভাগ্য এই বাড়ি ছেড়ে বৃদ্ধাশ্রমে চলে যেতে হচ্ছে।
চলো চলো।
মেয়েটা পেয়ে গেছি, ধর ধর ধর।
আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো,
বস, কাজ হয়ে গেছে।
ঠিক আছে, ওর বাড়িতে ফোন কর, আমি কিছুক্ষণের মধ্যে আসছি।
ওই বস, ওর ফোন নাম্বার তো পাইনি।
ওকে জিজ্ঞেস কর।
বাবু, তোমার বাবার নাম্বারটা বলো তো। বস, নাম্বার পেয়ে গেছি, আপনি আসুন। আপনার মেয়ে এখন আমাদের কাছে, আপনার মেয়ে বাঁচাতে চান তাহলে 10 লাখ টাকা দিয়ে জায়গা চলে আসুন। আর যদি পুলিশকে যাওয়ার চেষ্টা করেন তাহলে আপনার মেয়েকে আর পাবেন না।
আমার মেয়ের যেন কিছু না হয়, আমি এক্ষুনি টাকা নিয়ে আসছি।
কি হয়েছে বাবা?
আমার মেয়েকে কিডন্যাপ করেছে আর 1 লাখ টাকা চাইছে। এখন আমি 1 লাখ টাকা কোথায় পাবো?
ওই জিনিসগুলো দিয়ে দাও, বেচে পয়সা নিয়ে আসুন।
যা বাচ্চাটাকে নিয়ে আয়।
তোর বাচ্চাটাকে নিয়ে আয়।
পল্লবী,
বৃষ্টি, তুমি তুমি এত নিস যে নিজের বাচ্চাকে কিনে করে টাকা চাইছো?
বৃষ্টি, তুই তুই কিডন্যাপ করেছিস পল্লবীকে? ছোট মামা তুমি, আমরা তোমাকে কত ভালোবাসতাম, কত ভালো ভাবতাম, আর তুমি এমনটা করতে পারলে?
আমি তো ভাবতাম বড় বৌমা খারাপ, আমার ভাবনাটাই ভুল ছিল।
কিন্তু আমার ভাবনা ভুল ছিল।
তুমি এত খারাপ। বড় বৌমা হয়তো আমাকে দু চারটা কথা শোনাতো, তোমার মতো এত নিচ কাজ করো না বড় বৌমা।
মা,
চলে আমার কাছ থেকে, ও তোর মা হওয়ার যোগ্য না।
আমার ভুল হয়ে গেছে, তোমরা পারলে আমাকে ক্ষমা করে দিও। বাবা, বাবা, মাকে ক্ষমা করে দাও না।
আজ শুধু মেয়ের জন্য তোমাকে ক্ষমা করে দিলাম।
চলো তাহলে আমরা বৃদ্ধাশ্রমে চলে যাই।
না, কাউকে কোথাও যেতে হবে না, সবাই মিলে একই সংসারে থাকবো।
বেশ চলো বৌমা, আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো।
না, আজ থেকে আমি বেকার।